আরে ভাই মরে নাই।
রাজকুমারকে রাজকুমারের চ্যাপ্টার ক্লোজ করে তিনি তুফানের চ্যাপ্টার শুরু করেছেন। কারণ কি, shakibkhan চায় তুফান কোরবানির ঈদে আসুক। আসসালামু আলাইকুম। শাকিব খানের রাজকুমার দেখতে গিয়ে এক দর্শক কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছে। প্রিয়তমার পরে এরকম কাঁদতে কাঁদতে সাকিবিয়ান হলে গড়াগড়ি খেয়েছে এবং রাজকুমার দেখে একজন দর্শক যে কাঁদতে কাঁদতে হলে অজ্ঞান হয়ে যাবে এই সংবাদটার জন্য অপেক্ষায় ছিলাম এবং এই পোস্টটি দেখবার জন্য অপেক্ষায় ছিলাম। তো সেই বহুল প্রতীক্ষিত পোস্টটি অবশেষে আমার হাতে এসে পৌঁছেছে এবং সেই ব্যক্তিকেও আমি দেখলাম, সেই সাকিবিয়ানকেও আমি দেখলাম যিনি শাকিব খানের রাজকুমার সিনেমা দেখে হলের মধ্যে কাঁদতে কাঁদতে অজ্ঞান হয়ে গেছে। চারপাশের লোকজন বলা বলি শুরু করছিল যে শাকিব খানের মারা যাওয়া বিষয়টা সে মেনে নিতে পারেননি, সিনেমায় শাকিব খান মারা যাবে এই বিষয়টা তিনি একদমই মেনে নিতে পারেননি এবং সিনেমার অনেক অংশ জুড়েই সে কাঁদছিলেন। বিরতির পর থেকে বা দীর্ঘ সময় ধরে সিনেমার মধ্যেই সে একটু একটু করে কাঁদছিলেন। তো যখন শেষ দৃশ্যে এসে শাকিব খান টিকলেন না, মারা গেলেন, তখনই দর্শক আর তার সেই কান্না সে আর ধরে রাখতে পারেনি এবং কাঁদতে কাঁদতে তিনি অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ভিডিওটি।
আরে অবস্থা রে, শাকিব খানের বিশাল ফ্যান, সিনেমা দেখা কান্দা কাটতে অবস্থা খারাপ। আরে শাকিব খান মইরা গেছে ভাই, চিন্তাটা করা যায় মানে প্রথম থেকে সিনেমা দেখে স্যাড সিন আসলে কাঁদতেছিল।
আরে ভাই মরে নাই।
চিন্তা করা যায় মানে এটা উনি মরে নাই তো, এটা তো অভিনয়। চিন্তা করা যায়, দেখছেন মানে শাকিব খান মইরা গেছে এই দুঃখে উনি বাঁচে না, কি অবস্থা।
তো দর্শক যেমনটি দেখলেন, আসলে শাকিব খান এমনই একটা ব্র্যান্ড, শাকিব খান এমনই একটা জিনিস, শাকিব খান এমনই একটা আবেগ সাকিবিয়ানদের জন্য যে শাকিব খানের এইরকম কোনো দৃশ্য দেখলে তারা তাদের সেই আবেগকে কন্ট্রোল করতে পারে না, তাদের সেই আবেগ তারা সেই লোডটাই নিতে পারে না, কোনো এক জায়গায় লক খায় যায়, লক খায় মানে সেন্সলেস হয়ে যায়। এই হচ্ছে শাকিব খান। বাংলাদেশে আবার কবে এরকম একজন সুপারস্টার আসবে জানি না, বাংলাদেশে আবার কবে এরকম একজন অভিনয় শিল্পী আসবে, নায়ক আসবে জানি না, যাকে দেখে সিনেমা হলে দর্শক যার হাসিতে হাসবে, যার কান্নায় কাঁদবে, যার উচ্ছ্বাসে উচ্ছ্বাসিত হবে, যার রাগে রাগান্বিত হবে। দর্শক আপনারা এই বিষয়টা কে কিভাবে দেখছেন, কে কিভাবে নিচ্ছেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এর মধ্যে আমি আরো একটি সংবাদ আপনাদেরকে দিতে চাই। গতকালকে বিভিন্ন মাধ্যমে, সংবাদ মাধ্যমে বিভিন্ন জায়গায় দেখলাম পোস্টে, মানে আজকে চোদ্দ তারিখ, বিভিন্ন পোস্টে দেখলাম যে গতকালকে তেরো তারিখে শাকিব খান ইন্ডিয়াতে গেছেন, ভারতে গেছেন সন্ধ্যার ফ্লাইটে, এবং পনেরো তারিখ থেকে তিনি তুফানের শুটিং শুরু করবেন। তো রাজকুমার এইখানে চলতেছে, রাজকুমার তার নিজের দাপটে সমহিমায় চলছে। রাজকুমারের কোনো প্রচার প্রচারণায় কিন্তু শাকিব খান নাই। দেখেন, প্রত্যেকটা সিনেমার শিল্পীরা প্রত্যেকটা সিনেমা হলে যাচ্ছেন, বিশেষ করে সিনেপ্লেক্স এবং যমুনা ফিউচার পার্কের ব্লকবাস্টারে যাচ্ছেন এবং সেখানে সিনেমা শেষে দর্শকের সামনে দেখা দিচ্ছেন, দর্শকের রিয়াকশন সরাসরি দেখছেন, দর্শকের সঙ্গে কথা বলছেন, ভাব বিনিময় করছেন, ছবি তুলছেন, সময় দিচ্ছেন। প্রত্যেকটা সিনেমার শিল্পীরা, শুধুমাত্র ব্যতিক্রম শাকিব খান। শাকিব খান কিন্তু তার বিগত বহু বছর, এর আগে গেছে কিনা জানি না, আমি বিগত কয়েক বছর বহু বছর ধরে দেখছি শাকিব খান কখনোই তার সিনেমার প্রচারণার জন্য সিনেমা হলে যান না। তবে শাকিব খান যে তার সিনেমা সিনেমা হলে গিয়ে দেখেন, সেটি আমি এক গেটম্যানের কাছে শুনেছি, সেটি আমি এক হল কর্তৃপক্ষের কাছে শুনেছি। সেই সেই সংক্রান্ত একটি ভিডিও আমার চ্যানেল দিয়ে আছে। তবে শাকিব খান যান গোপনে, কাকে কেউ বুঝতে পারে না, কেউ টের পায় না শাকিব খান গেছেন, সিনেমা দেখেছেন এবং চলে এসেছেন। মান্নাও যাইতেন, সব সব হিরোরাই যাইতো, সব নায়িকারাই যাইতো, নায়িকারা বোরকা পরে যাইতো, গিয়ে দর্শকের সেই রিয়াকশনটা তারা দেখতো। কারণ দর্শকের পালস না বুঝলে কখন কোন জিনিসটা দিবেন সিনেমায় সেটা না বুঝলে সুপারস্টার হওয়া যায় না, স্টার হওয়া যায় না। আপনাকে দর্শকের পালস বুঝতে হবে। তো আমি জানি না শাকিব খান যখন থেকে হলে যাওয়া বন্ধ করলেন তারপরে আজ অবধি যেই সময়টা পার হয়েছে এই সময়ে কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়েছে, অনেক অনেক কিছু পরিবর্তন হয়েছে, কিন্তু শাকিব খানের সিদ্ধান্তের পরিবর্তন হয় নাই। শাকিব খান কিন্তু যায় না। ওই দিন আদনান আরশাদের অফিসে হিমেল আশরাফকে জিজ্ঞেস করছিলাম কোথায় কোথায় যে সিনেমার মুক্তির আগে, রিলিজের আগে, যে প্রথম দিন আপনাদের প্ল্যান কি, কে কোথায় সিনেমা দেখবেন। তো হিমেল আশরাফ জবাব দিল যে শাকিব ভাই তো যায় না কোথাও, সো ওইভাবে আমাদের কোনো প্ল্যান নাই। আর উল্টা চিত্রটা দেখেন, প্রত্যেকটা সিনেমার শিল্পীরা যেভাবে হলে যাচ্ছেন, দর্শকের সঙ্গে সময় দিচ্ছেন, সেলফি তুলছেন, তাতে করে তাদের সিনেমা কি শাকিব খানের সিনেমাকে ছাপিয়ে যেতে পেরেছে বা পারছে আমি জানি না, সেই উত্তর আপনাদের কাছে। কিন্তু তাদের এই চেষ্টা, তাদের এই প্রচেষ্টা কি সিনেমাকে কোনোভাবে প্রভাবিত করেছে দর্শকদের সিনেমা হলে যাবার জন্য?
যে আজকে আমি যদি সিনেপ্লেক্সে যাই আজকে আদর আজাদের সঙ্গে দেখা হতে পারে, বা আজকে যদি আমি সিনেপ্লেক্সে যাই আজকে শরীফুল রাজের সঙ্গে দেখা হতে পারে, এরকম কি কোনো প্রভাব পড়েছে বা এমন কি কেউ উক্তি করেছে যে সিনেপ্লেক্সে ওনারা আসেন বলে আমরা সিনেপ্লেক্সে সিনেমা দেখতে আসি? আসলে আমি তাদের এই যাওয়াকে নেগেটিভলি দেখছি না বা আমার কোনো আপত্তি বা বিপত্তি নেই, কিন্তু এই যাওয়াতে, এই পাবলিসিটি ক্যাম্পেইনে তাদের কি কোনো ফায়দা হচ্ছে? সিনেমা হলে গিয়ে যে পাবলিসিটিটা করছে, হ্যাঁ শাহরুখ খানও কিন্তু পাবলিসিটি করে, সালমান খানও পাবলিসিটি করে, কিন্তু তাদের সেই পাবলিসিটিটা কোন পর্যায়ে থাকে বা আমাদের দেশে যে সব হিরোরা পাবলিসিটি করছেন সিনেমা হলে গিয়ে গিয়ে তাদের এই পাবলিসিটিটা কোন পর্যায়ে গিয়ে পড়ে বা এটার রেজাল্ট কি? এটার একটা মার্কেটিং স্ট্র্যাটেজি হওয়া দরকার। কারণ এইখান থেকে যদি কোনো রেজাল্ট না আসে, হ্যাঁ রেজাল্ট তো কিছু না কিছু আছেই, তারা সিনেমা হলে গেলে তাদের সামনে অনেকগুলো ক্যামেরা আসে, সেই ক্যামেরায় তারা বারবার একই বক্তৃতা, একই মন্তব্য, একই কথা বারবার, প্রতিবার প্রতিদিনই একই কথা শুনছে, নতুন কোনো কথা নাই, প্রতিদিনই একই বক্তব্য দিতে হচ্ছে, দিতে বাধ্য হচ্ছে। কারণ ক্যামেরা গিয়ে যদি তাদের সামনে গিয়ে রাখে আর যদি প্রশ্ন করে, উত্তর তো তারা দিতে বাধ্য, তাই না? মানে নাহলে তো অভদ্রতা। তো সেই জায়গা থেকে আমার একটা ছোট্ট প্রশ্ন যে আসলে কি শিল্পীদের সিনেমা হলে গিয়া যাওয়াটা কতটা যুক্তিযুক্ত, তাদের কি যাওয়া উচিত না উচিত না? এই জায়গাতে দর্শক আপনাদের কাছে একটি প্রশ্ন রেখে গেলাম, এর উত্তরটা আপনাদের কাছ থেকে শুনতে চাই, আপনাদের কাছ থেকে জানতে চাই। সেই সঙ্গে আরো একটি ইনফরমেশন দিয়ে রাখি, অনন্য মামুন সাহেব তানভীর তারেকের শোতে বললেন যে দরদ কবে রিলিজ দিবেন বা দরদের রিলিজের বিষয়ে তিনি বললেন এটা তার হাতে না, এটা শাকিব খানের হাতে। তো ভাই এটা তো সবারই জানা যে শাকিব খানের হাতে। শাকিব খান যে যদি না চান তার কোনো সিনেমা কখনো রিলিজ হবে না। শাকিব খান যদি চান তুফান কুরবানি ঈদে আসবে, তাহলে তুফান কুরবানি ঈদে আসবে। শাকিব খান যদি চান তুফান আসবে না, তুফান আসবে না। শাকিব খান হয়তো চান বলেই ঈদের ছুটি শেষ হতে না হতেই তিনি তুফানের শুটিং এ চলে গেছেন। রাজকুমারকে রাজকুমারের চ্যাপ্টার ক্লোজ করে তিনি তুফানের চ্যাপ্টার শুরু করেছেন। কারণ কি? শাকিব খান চায় তুফান কুরবানির ঈদে আসুক। রায়হান রাফি চাইলে হবে না, এসভিএফ চাইলে হবে না, আলফা বা চরকি চাইলে হবে না, চাইতে হবে শাকিব খানকে। শাকিব খান চায় বলেই শাকিব খান চলে গেছেন তুফানের শুটিংয়ে। এবং রায়হান রাফিও তার ওয়ালে কিছু রিল শেয়ার করেছে। হোটেল তাজে তিনি উঠেছেন, হোটেল তাজের বেডের উপরে একটি welcome note সে তার রিলে দিয়েছে এবং হোটেল তাজের জানালা থেকে নিচের কিছু ছবিও সে প্রকাশ করেছে। হোটেল তাজ ভারতের অনেক প্রেস্টিজিয়াস একটি হোটেল।
এবং সেখানে থাকা, থাকতে পারা এটিও একটি প্রেস্টিজিয়াস বিষয়। সেই জায়গা থেকে হয়তো রায়হান রাফি সেটি শেয়ার করেছেন। আমাদেরও দেখে ভালো লাগছে যে বাংলাদেশের একজন পরিচালক ভারতের হোটেল তাজে অবস্থান করছেন। সেই হোটেল তাজের মতো যেন তাজটা মাথায় নিয়ে শুটিংটা শেষ করে রায়হান রাফি সঠিক সময়ে যেন কোরবানির ঈদে আমাদের সঙ্গে দেখা করতে পারেন, সেই জন্য রায়হান রাফির টিমকে শুভকামনা, তুফানের টিমকে শুভকামনা। শাকিব খানের যাত্রা, শাকিব খানের চেষ্টা যেন সার্থক হয়, সেই জন্য শুভকামনা।